যারা স্বাধীনতা সংগ্রামের পেছনে যারা ছুরি মেরেছিল, এই আরএসএস।
বিজেপি দ্বারা পরিচালিত রাজ্য এবং কেন্দ্র সরকারের তীব্র সমালোচনা করা হলো আজ রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম এর এক কর্মসূচি থেকে। সোমবার সিপিআইএম কুমারঘাট মহকুমা কমিটির ডাকে কুমারঘাট শহরে সিপিআইএম দলের প্রকাশ্যে একটি সভা এবং মিছিল অনুষ্ঠিত হয়। জনস্বার্থমূলক কিছু দাবি দাবা নিয়ে আজকের এই মিছিল এবং জনসভা বলে অভিমত প্রকাশ করেছেন সিপিআইএম এর নেতৃত্বরা। কুমারঘাট শহরের আজকের এই জনসভায় প্রধান বক্তা এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী, রাজ্যের বিরোধী দলের বর্তমান দলনেতা, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য জিতেন্দ্র চৌধুরী। তৎসঙ্গে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য রাজেন্দ্র রিয়াং, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য তপন চক্রবর্তী, স্বপন কুমার বৈষ্ণব সহ সিপিআইএম কুমারঘাট মহকুমা কমিটির অন্যতম সদস্য সুশীতল দেবনাথ সহ দলের অন্যান্য নেতৃত্ব এবং দলীয় কর্মী সমর্থকরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেতৃত্বরা বারবার কেন্দ্র সরকারের একের পর এক জনবিরোধী নীতি এবং ভারতবর্ষের সংবিধানকে নয়ছয় করার যে একের পর এক চক্রান্ত করেছেন তা স্পষ্টভাবে তুলে ধরেছেন ওনাদের আলোচনায়। একই সাথে রাজ্যকেও বিভিন্নভাবে বিভক্ত করে রাজ্যের উন্নয়নে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করে যে রাখা হয়েছে তার বাস্তব চিত্র তুলে ধরেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, ভারতবর্ষ স্বাধীনতার সময় যারা মুচলেকা দিয়েছিল, যারা পেছন থেকে ছুরি মেরেছিল, সেই আরএসএস দ্বারা পরিচালিত বিজেপি সরকার একের পর এক জনবিরোধী নীতি আনছে। ত্রিপুরা রাজ্যে বিগত দিনের বাম সরকারের দ্বারা পরিচালিত বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি, সামাজিক ভাতা, রেগার কাজ, টুয়েপের কাজ, এগুলো নেই বললেই চলে। মানুষের মুড ঘুরিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন কায়দা অবলম্বন করে সাম্প্রদায়িক সুড়সুড়ি দিয়ে মানুষের মুড ঘুরিয়ে রাখার একটা কৌশল তৈরি করা হয়েছে গোটা রাজ্যের বিভিন্ন পাহাড় থেকে গ্রাম, শহর সর্বত্র। তিনি আরও বলেন, বিকশিত ভারত সুশাসনের নামে কেন্দ্র এবং রাজ্যকে শ্মশানে পরিণত করতে চাইছে বিজেপি। মানুষের মুড ঘুরিয়ে দিয়ে বেশিক্ষণ মানুষকে বোকা বানিয়ে রাখা যাবে না। তাদের এই চক্রান্ত থেকে মানুষ বেরিয়ে এসে ঠিক সময় মতো মানুষ জবাব দেবে বলে আশা প্রকাশ করেছেন সিপিআইএমের বিরোধী দলনেতা, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ জিতেন্দ্র চৌধুরী। কি বলছেন ওনার আলোচনায় শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
এমনকি যে মোদী সরকার চাইলে গত 10 বছর যেভাবে কোথায় কোথায় কৃষকদের অধিকার কেড়ে নিয়েছে, শ্রমিকদের অধিকার কেড়ে নিয়েছে, সংবিধানের মূল কাঠামোকে আঘাত করে কাশ্মীরের স্বায়ত্তশাসিত অধিকার কেড়ে নিয়েছে, একটা পূর্ণ রাজ্যকে দু টুকরো করে তাকে অবনমন ঘটিয়েছে। নরেন্দ্র মোদী, অমিত শাহর সেই ক্ষমতা আর নেই। তাহলে কেন বিলটা আনছে? এই বিল তো পাস হবে না। আগামী 5 বছরে এই বিল পাস হওয়ার কোনো সুযোগ নেই। এই বিলকে বর্তমান এনডিএ জোটের নীতিশ কুমারের পার্টি এবং চন্দ্রবাবু নাইডুর পার্টি, তারাও সমর্থন করে না। নরেন্দ্র মোদীর নেতৃত্বে গত 10 বছর ধরে যে কর্পোরেট লেহন নীতি চলছে, দেশের গরিব সাধারণ মানুষকে যেরকম ভাবে শোষণ করে বড় লোকের সম্পদের পাহাড়ের চূড়া তৈরি করা হচ্ছে এবং আগামী দিন বিকশিত ভারতের নামে, অমৃতকালের নামে, সুশাসনের নামে ভারতবর্ষের এই স্বাধীনতা বিরোধী যারা, স্বাধীনতা সংগ্রামের পেছনে যারা ছুরি মেরেছিল, এই আরএসএস এবং আজকে তাদের বশংবদ এই ভারতীয় জনতা পার্টি, তারা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ফসল। বিগত হাজার বছরে এই ভারতবর্ষের সভ্যতার আন্দোলনের ফসল। ধর্ম নিরপেক্ষতা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যার স্পিরিট, যার আত্মা আমাদের ভারতীয় সংবিধানের মধ্যে নিহিত হয়েছে, সেই সংবিধানকে তারা দুর্বল করতে চায়। সেই সংবিধানকে দুর্বল করে আদানি, আম্বানি এবং তাদের আরো কিছু পোষ্য, যে সমস্ত একচেটিয়া পুঁজিপতি, তাদেরকে পুষ্ট করতে চায়। কাজেই মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করতে হবে।